অভিনেত্রী অপুর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তিনি। এবার ঈদে মুক্তি পাওয়া তার অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পেয়েছে মাত্র চল্লিশটি প্রেক্ষাগৃহে। এটা স্বপ্নেও ভাবেননি তিনি। কেরিয়ারে এর আগে অপু অভিনীত সব ছবি শতাধিক প্রেক্ষাগৃহ পেয়েছে। My name is Khan, Hero the superstar, love marriage, Rajababu প্রতিটি ছবি পেয়েছে ব্যবসায়িক সফলতা। অথচ এবছরে কেন এমন ঘটল? আমার বিরুদ্ধে চলচ্চিত্রের একদল চক্রান্তকারী লেগেছে, জানি না তাদের কি ক্ষতি করেছে। দীর্ঘদিন পর পর্দায় ফিরলাম। এদের এক সপ্তাহ আগ পর্যন্ত আমার ছবিটি ছিল দর্শক চাহিদার শীর্ষে। তাছাড়া গত এক দশক শাকিব অপু মানেই ছবি হিট, কিন্তু এবার ছবি মুক্তির আগেই ফ্লপ বানানোর জন্য উঠে পড়ে লেগেছে তারা। আসলে তারা হয়তো চায় না আমি চলচ্চিত্রে টিকে থাকি। তবে চ্যালেঞ্জ দিলাম, এই অল্প সংখ্যক প্রেক্ষাগৃহ দিয়েই দর্শকদের হৃদয় জয় করে নেব। এর মধ্যেই ষড়যন্ত্রকারীরা সেটার আঁচও পেতে শুরু করেছে। দেশব্যাপী এখন ছবিটি জয়ধ্বনি, বললেন অপু বিশ্বাস।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।